আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নাজমুল ক্রিপ্টো ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। আমি নাজমুল ক্রিপ্টো ওয়ার্ল্ডের অ্যাডমিন হাসিবুল বলছি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আমরা Duckchain প্রজেক্টের আপডেট নিয়ে কথা বলবো। তো আমরা এখান থেকে সরাসরি টেলিগ্রাম চলে যাচ্ছি। টেলিগ্রামে আসার পর আমি সরাসরি ডাকচেনে চলে আসলাম। তো আমি এখান থেকে অ্যাপটা ওপেন করে নিতেছি। অ্যাপটা ওপেন করার পর আমার কাছে এমন একটা ইন্টারফেস আসছে। তো আপনারা যদি এখানে লক্ষ্য করেন, এখানে কি বলছে, star season testnet has been end, reward will be calculated and display in the coming days. মানে তারা খুব শীঘ্রই আপনার টেস্টনেটের রিওয়ার্ডটা তারা দিয়া দিব, মানে আপনি কি পাবেন সেটা আপনার টোকেন সেগুলো দেখতে পারবেন। তো এখন তাদের কি শুরু হয়েছে, এখন তাদের মেননেট শুরু হয়েছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে টেস্টনেটের পর তারা মেননেটে চলে আসবে, তো মেননেটের পরে তারা কিন্তু পেমেন্ট দেওয়া শুরু করে দেবে। একবারে কিন্তু তারা লাস্ট স্টেজে আছে। তো এখানে দেখেন, এখানে আপনারা কি কি পাবেন। তো এখানে তারা বলছে এটা হলো এক্স সিজন মেননেট সিজন। তো এক্স সিজন আপনি এক্স কিন্তু আপনি এটা এয়ার ড্রপের চাবি হিসাবে কাজ করবো, যেমনটা টো মার্কেটে স্টার্স কাজ করছিল। তো এখানে আপনি কি কি পেতে পারেন, এখানে চান্স আছে আপনি ইউএসডিটি, টন, তারপর এভাবে বিভিন্ন টোকেনের অ্যালোকেশন পেতে পারেন। তো আমি এখান থেকে জয়েন এক্স সিজন এটা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর আমার কাছে এমন একটা ইন্টারফেস আসছে। তো এখান থেকে আমি কি করবো, এই কার্ড ওয়ালেটে ক্লিক করে আমি আমার ওয়ালেটটা কানেক্ট করে নিব। তো এখান থেকে আমি পার্টিসিপেন্ট Duckchain wallet এটা ক্লিক করব। যদি আপনার টেস্টনেটে করে থাকেন কাজ, তাহলে আপনি এটা ক্লিক করবেন, আর যদি না করে থাকেন তাহলে আপনারা এটা করতে পারেন, এটা করলে সমস্যা নেই, ভালো। তো এটা আপনারা কেন করবেন আমি আপনি বলতাছি। তো প্রথমে আমি এখানে যেহেতু টেস্টনেটে কাজ করছি, তো যার কারণে আমি এই Duckchain ওয়ালেটে এটা ক্লিক করে আমি আমার ওয়ালেটটা কানেক্ট করে নেব। তো এটা শুধু ক্লিক করলে এটা আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। তো আপনি একটু নিচে স্ক্রল করে দেখবেন, তো এখানে দেখেন, এখানে কিন্তু তারা নতুন কিছু অপশন নিয়ে আসছে। তো আগে কিন্তু তারা এখানে এনএফটি দিত, কিন্তু এখন তারা স্টার ডিপোজিটের মাধ্যমে আপনি কিন্তু এখানে স্পিন পাবেন। তো আপনারা কিভাবে দেখবেন স্পিন আপনার কতটা আছে, তাহলে আপনি এখানে লক্ষ্য করবেন যে এখানে আপনার চান্স কত আছে। এখানে যেমন আমি ওয়ান আছে, আমি একটা কিন্তু স্পিন করতে পারবো। তো কীভাবে স্পিন করবেন, স্পিন করার জন্য এই যে ওয়ান টাইম এটা স্পিন, এটা ক্লিক করবেন। তো আমি সিম্পলি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখান থেকে কনফার্ম করে দেবো। তো আমি কনফার্ম করে দিচ্ছি। তো এটা স্পিন নিচ্ছে। স্পিন নেওয়ার পর এই যে দেখেন, আমি কিন্তু তিরিশটা ইক পাইছি। আমি এখন এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আপনারা এভাবে স্পিন করে নেবেন। তো স্পিন কিভাবে আপনারা এলিজিবল হবেন, তো আপনারা এখান থেকে ডিপোজিট স্টারের মাধ্যমে করতে পারবেন। আবার আপনারা এই যে নিচে স্ক্রল করে দেখবেন যে রেফার অপশন, আপনারা রেফার করে এগুলো স্পিন পাবেন। তো এখানে কি কি রিওয়ার্ড আছে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন রিওয়ার্ড লিস্ট নামে একটা অপশন আছে। আপনার সিম্পলি রিওয়ার্ড লিস্টে আমি দেখাই আপনাদেরকে।
তো এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলা টোকেন তারা কিন্তু আপনাদের রেওয়ার্ড হিসাবে দিব। এখানে কিন্তু ওকেএক্স ওয়ালেটের এক হাজার টনও দিব তারা এখানে বলছে। তারপর গেট ডট আইওর ওয়েব থ্রি ওয়ালেটের এই যে জি জিডাব্লিউটিও কয়েন দিব। তারপর এখানে দেখেন তারা কিন্তু ওকেএক্স এর ইউএসডিটিও কিন্তু তারা এভাবে আপনাদেরকে দিবে। তো এভাবে বিভিন্ন টোকেন দিবে, নট কয়েনও দিবে আপনাদেরকে। আবার এভাবে আপনারা যদি স্পিন করেন তাহলে আপনারা এগুলো পেতে পারেন। আমি যেমন এক্স পাইছি, আমি কিন্তু অন্য কিছু টোকেন পাই না। তো আপনারা এভাবে স্পিন করবে আপনারা টোকেনও পেতে পারেন, আবার এক্সও পেতে পারেন। তো এখানে তারা কিন্তু একশো মিলিয়নের মতন এরকম ডগস টোকেন তারা নিয়ে আসছে। তো এগুলা আসতেছে, মানে এগুলা চলতেছে। আর যেগুলো আসতেছে সেগুলো হলো যে কামিং সুন, আপনারা ক্লিক করে দেখতে পারবেন যে কোন টোকেনগুলো আসতেছে এবং কোন সিরিজগুলো আসতেছে। তো অলরেডি সব কিছু এসে পড়েছে। তো আমরা এখান থেকে আবার ব্যাকে চলে আসবো, এক্সিজেনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনারা স্পিন করে নেবেন। তো তারপর আপনারা কি করবেন, এই নিচে দেখেন এই হোম অপশনে ক্লিক করবেন। তো আমি সিম্পলি কি করব, এই হোম অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আগে কিন্তু আপনাদেরকে এখানে ফসেট নামে একটা অপশন আসছিল। তো এটা ফসেট যেহেতু শেষ, টেস্টনেট শেষ, যেহেতু এটা মেন নেটে চলে আসলে তাই ব্রিজ এসেছে। ব্রিজ তখন আসে যখন এটা মেন নেট আসে। তো এখানে দেখেন তারা কিন্তু ডেক্স এই অপশনগুলো কিন্তু আস্তে আস্তে চালু হয়েছে। আগে কিন্তু এটা কামিং সুন লেখা আসছিল। তো এখানে আপনারা দেখতে পারবেন যে তারা কিসে কিসের সাথে তারা পার্টনারশিপ করবে। এখানে কিন্তু তারা একটা এক্সচেঞ্জারের যা কিছু থাকে এবং একটা ডিসেন্ট্রাল এক্সচেঞ্জার, তো সেগুলোর সব কিছু পাবেন এবং লেয়ার ব্লক চেনের সলিউশন, লেয়ার টু এর সব কিছু এখানেই পাবেন। তো আপনারা এই যে বিতে ক্লিক করে আপনারা এখান থেকে কিছু টন পাবেন। তো আমি এখানে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি আপনি কি করবেন। তারপরে এখানে এই যে বিট এটা ক্লিক করবেন স্টার্ট। তো আমি এটা স্টার্টে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তারপর আমার একটু লোডিং নেওয়ার পর আমার কাছে এমন একটা ইন্টারফেস আসছে। তো এখানে দেখেন ওয়ালেট অপশন। তো আপনারা সিম্পলি কী করবেন, এই ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই দুইটা ওয়ালেটই কানেক্ট করে নেবেন। এটা আপনার টন কিপার বা টেলিগ্রামে ওয়ালেটও কানেক্ট করতে পারেন, আর এটা অটোমেটিক ক্লিক করলে কানেক্ট হয়ে যাবে। তো আমি কানেক্ট করে দেখাচ্ছি। তো আমি উপরটা করি কানেক্ট টন কিপার, আমি এটা টন কিপার করবো যেহেতু, তো আমি এটা টন কিপারে কানেক্ট করে নেব। তো আমি টন কিপারে ক্লিক করি। তো এবার আপনার ব্রিথ করে নেবেন। তো আমি দেখাচ্ছি আপনারা কীভাবে করবেন। তো এটা লোডিং নেওয়ার পরে যে এভাবে কানেক্ট করে নেবেন, এই যে ব্লক চেন, ইয়ের ব্লক চেন কিন্তু তারা আমাকে দেখাচ্ছে। তো আমি এখানে ক্লিক করে দেখবো যে আমার একটা কমপ্লিট হয়েছে কি হয় নাই। তো আমি এটা দেখি, এই যে দেখেন আমার কিন্তু এখানে অ্যাড্রেস শো করতেছে, মানে একটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার সেকেন্ডটা করে নেব। তো আমি সেকেন্ডটা করে নিচ্ছি, এই কানেক্ট। তারপর আপনি যেটা করতে চান সেটা করতে পারেন। তো এখানে পরবর্তী সময় আপনারা কিন্তু উইথড্র দিতে পারবেন, যখন এটা মেন নেটের থেকে আপনারা উইথড্র অপশন তখন। আবার আপনারা যদি এখানে ইউএসডিটি পান, তাহলে আপনি যদি এটা ওকে এক্স ওয়ালেট বা এইটা থাকে, তাহলে আপনি কিন্তু সরাসরি এখান থেকে আপনারা যে কোনো এক্সচেঞ্জার বা ওকে এক্স ওয়ালেটের থেকে আবার যে কোনো এক্সচেঞ্জার নিয়ে যেতে পারবেন। তো আমি যেহেতু এই পার্টিকেল ওয়ালেটে করব, তো আমি এটা ক্লিক করব।
তো আবার ক্লিক করে দেখব, এই যে দেখেন আমার কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। আর পার্টিকেল ওয়ালেটই মানে ডাকচেনের ওয়ালেট। তো এখানে দেখেন আমার কিন্তু এখানে ডিপোজিট চাইলে করতে পারবো। আপনি এখানে ডিপোজিট করার দরকার নাই, আপাতত এখন এখানে দরকার নাই। এখানে ডিপোজিট কারা করবে, যারা হলো স্পিন দিবে, তারপর স্টার নিবে, স্পিন করবে, যারা ইউএসডিটি পাবে তারা কিন্তু এখানে তাদের সব কিছু এখানে উইথড্র দিতে পারবে। তারপর এখানে দেখেন আমার কিন্তু ওয়ালেটে কত টন আছে, এগুলা কিন্তু বিস্তারিত আমার এখানে শো করতেছে। তো আমি যদি এখানে ক্লিক করি এখানে কিন্তু আরও টোকেন শো করবে। আপনারা যদি কিছু পেয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আপনারা কিন্তু এই উইথড্র অপশনে ক্লিক করে আপনি কিন্তু এই স্ট্যাটাসও দেখতে পারবেন। তো বর্তমান সময় এটা কিন্তু সাত থেকে চোদ্দো দিনের মধ্যে এটা খুলে যাবে, তো সেটার কথাই বলছে। তো আমরা এখান থেকে সরাসরি ব্যাকে চলে যাই। তো ব্যাকে আসার পর এই হলো কাজ। আর এখন আপনারা কি করবেন, এই যে আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর আপনারা কিছু টাস্ক পাবেন, সোশ্যাল টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। যেহেতু এটা এটা আপনার ফ্রি, এটা আপনি ডেলি করতে পারবেন। তো আপনি এভাবে ডেলি চেকিং করবেন, ক্লিক করলে আপনারা চেক হয়ে যাবে, আপনি কিন্তু দুইশো বিশটা ডাক টোকেন পেয়ে গেছেন। তো এভাবে করে দেবেন এবং অনেকগুলো সোশ্যাল টাস্ক, একাডেমিক টাস্ক এভাবে অনেকগুলো আসছে, তো এগুলো করে নেবেন। আর রেফার করলে আপনি কিন্তু এখান থেকে কিছু স্পিনও পাবেন, আবার আপনারা এই যে রেফার করলে এখান থেকে আবার কিছু বক্সও পাবেন। তো বক্স ওপেন করবেন কিভাবে, এই যে এখানে আপনারা জিরো যেহেতু লেখা আছে, আমি যেহেতু সব ওপেন করেছি তার জন্য জিরো লেখা। আপনি যদি এখানে ওয়ান দেখতে পান তাহলে আপনি কিন্তু একটা বক্স পাবেন। তো বক্স ওপেন করার জন্য এই যে ওপেনে ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু আপনি একটা বক্স পাবেন, সেখানে কিছু টাকও পেতে পারেন, কিছু ইগো পেতে পারেন। তো আপনি এভাবে এটি করে নেবেন। তো একটা ইগে কিন্তু অনেক মূল্য হবে সামনে, সামনে কিন্তু এগুলা ভালো কিছু একটা দেওয়া সম্ভব না, কারণ এটা হলো টন ব্লকচেনের একটা প্রজেক্ট, নতুন আরবিট্রামের। তো আপনারা অবশ্যই এটা কাজ করবেন। আজকের ভিডিও এবং ডাক চেনে কীভাবে বর্তমানে কাজ করবেন তো সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখালাম, এবং পরবর্তী আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। এবং যদি কোনো বড় ধরনের আপডেট আসে তাহলে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এবং অবশ্যই এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।